ওয়েলকাম টু অজানা খবর অজানা খবরে আপনাদের সকলকে স্বাগতম আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন তো বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যায় শুভতে মুক্ত বলিউডের অদিতি করতে চান বাংলা সিনেমা বিস্তারিত জানিয়ে দিব তৃতীয়বার কান চলচ্চিত্র উৎসবে অংশ নিয়েছেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী অদিতি রাউর হায়দারি এই মুহূর্তে ভারতের বিখ্যাত পরিচালক সঞ্জয় লীলা বানশালীর হীরামন্ডি ওয়েব সিরিজে অভিনয় করে বেশ আলোচনায় রয়েছেন তিনি আর এমন সময় অদিতি করলেন বাংলাদেশের অভিনেতা আরিফিন সুগর প্রশংসা জানালেন বাংলা সিনেমায় অভিনয়ের জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছেন তিনি কান উৎসবে যোগ দিয়ে ইন্ডিয়ান প্যাভিলিয়নের বিশেষ এক সাক্ষাৎকারে অতিথি বলেন ছোটবেলা থেকেই আমার সিনেমার সিনেমায় অভিনয়ের খুব ইচ্ছে ছিল আমি সব সময় চাইতাম মনি রত্ন সঞ্জয় লীলা বানশালী আর ঋতুপর্ণা ঘোষের সিনেমায় নায়িকা হতে আমার দুটি স্বপ্ন পূরণ হলেও তৃতীয় স্বপ্নটা এখনো পূরণ হয়নি কারণ এখনো আমি কোনো বাংলা সিনেমায় অভিনয় করিনি অদিতি আরও বলেন বাংলা সংস্কৃতি আমার খুব পছন্দ তাই এ ভাষায় অভিনয়ের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি আশা করছি একদিন ভালো পরিচালকের বাংলা সিনেমায় কাজের সুযোগ পাব। ভাষা কোনো বিষয় নয় যে কোনো ভাষাতেই আমি অভিনয় করতে রাজি যদি পরিচালক এ সিনেমার গল্প ভালো হয় বাংলা সিনেমা করতে আগ্রহে অদিতিকে এ সময় প্রশ্ন করেন তিনি বাংলা সিনেমা দেখেন কি উত্তর অভিনেত্রী জানান খুব একটা বাংলা সিনেমা এখনও দেখা হয়নি তার তবে সম্প্রতি শ্যাম প্যানেগাল পরিচালিত মুজিব সিনেমা তার দেখা হয়েছে মুজিব সিনেমার প্রসঙ্গে ও উঠতে অদিতির প্রশংসায় ভাসিয়ে দেন এই সিনেমার নায়ক আরিফিন শুভকে অদিতির ভাষায় তার অভিনয় সত্যি অবিশ্বাস্য তো আজকের ভিডিওটা এই পর্যন্তই পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত অজানা খবরের সঙ্গে থাকুন ভালো থাকুন সুস্থ থাকুন টেক কেয়ার আল্লাহ হাফেজ